আমি আরিফ, এই পার্কের ম্যানেজার। আমি এই পার্ক দেখাশোনা করি। তা ভাবলাম আপনাদের সাথে একটু পরিচয় হই।
ও এই কথা, আমি আবু, একজন কবি। আপনার একটা কবিতা শোনাই।
জি অবশ্যই, কি যে কন, কবিতা আমি খুব ভালোবাসি। শোনান আপনার একটা কবিতা।
আসলে আমি তো যেখানে দাঁড়াই সেখানে কবিতা তৈরি করি। এখন তো আমার সামনে একটা রিক্সা আছে, রিক্সা নিয়ে একটি কবিতা বলি।
ও আচ্ছা, বলেন শুনি।
রিক্সার তিনটি চাকা, বসেছিল হাসেম কাকা। সামনের চাকা যেদিকে যায় পেছনের চাকাও সেদিকে যায়। সাইডে দাঁড়িয়ে দেখতেছিল রেখা, রিক্সার চলন ছিল যুবকের মতো আঁকা বাঁকা।
এ থামেন ভাই, থামেন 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 থামেন। হাসেমটা কে?
নাদিয়ার বাবা।
নাদিয়াটা কে?
আমার পুরনো প্রেমিকা।
আচ্ছা, রেখাটা কে?
শাবনূরের বান্ধবী।
শাবনূরটা কে?
ফারিয়ার মা।
ফারিয়াটা কে?
আমার পুরনো আরেকটা প্রেমিকা।
এই ভাই, আপনি কি বারো বাতারি?
না ভাই, ভালোবাসা বিতরণকারী। আচ্ছা, এখন কবিতার বাকিটুকু শোনাই।
না থাক থাক থাক, আরেকদিন ওনার সাথে একটু পরিচয় হয়নি।
আচ্ছা ঠিক আছে, আপনি পরিচিত হন, আমি একটু বসি।
আচ্ছা ঠিক আছে ভাই,
দেখি অন্য কোনো কবিতা লিখতে পারি কিনা, তারপরে আপনাকে শোনাবো আবার এসে।
আচ্ছা ওকে ভাই। ভাই আপনার পরিচয়টা একটু দেন।
আজ্ঞে হ্যাঁ, আমার নাম হাবু, আমি একজন দার্শনিক। শুধু কি কবিতা শুনলে হবে? দর্শন সম্পর্কেও জ্ঞান থাকা প্রয়োজন। এই যে রিক্সাটি দেখতে পাচ্ছেন, আমার দর্শন এই রিক্সা সম্পর্কে কি বলে জানেন?
কি বলে?
এই যে এই রিক্সাটি দেখতে পাচ্ছেন, এই রিক্সাটি কমপক্ষে তিন হাজার বছর পুরনো, ছয় হাজার শ্রমিক বারো বছর ধরে মিনিমাম কাজ করেছে এটার মধ্যে। আরে দাঁড়ান, শুধু কি তাই? এটা যখন তৈরি করা হয়েছিল তখন বিশাল আকৃতি আকৃতির ডাইনোসরের মতো ছিল। কালের বিবর্তনে এটা এই ছোট আকার ধারণ করেছে।
হই মিয়া, দুই বছর আগে আমি নিজের হাত দিয়ে বানাইছি, আপনি তিন হাজার বছর পাইলেন কই? ভাই এখন ওনার সাথে একটু পরিচয় হই।
ঠিক আছে।
জি, আমার নাম হচ্ছে বাবু, আমি হইলাম।
ওই ভাই থামেন থামেন থামেন। ভাই আমি জানি আপনি কি।
কেমনে জানেন?
আপনারা তিন ভাই না?
জি।
এক ভাই কবি, এক ভাই দার্শনিক, আপনি নিশ্চয় বৈজ্ঞানিক না গবেষক?
আরে না, গবেষক তো আমার ড্যাডি, আমি হইলাম চোর। এতক্ষণ এনে বসে থেকে কি কি চিন্তা করলাম জানেন? এই চাক্কাটা খুললে নিয়া বাজারে বেচলে কমপক্ষে আমি দেড়শো টাকা বেচতে পারবো।
আপনার ড্যাডি কই?
ওই যে ওই পাশে।